সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। সৎসঙ্গ বলে কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। কলিগত জীবকে পথ দেখাবো বলেই আমার মর্তে আগমন, কলিগত জীবকে ডেকে ডেকে পার করে দেবো বলেই আমার মর্তে আগমন। সমস্যা পীড়িত মানুষের সমস্যায় আমি ভুগবো বলে আমার মর্তে আগমন, যন্ত্রণার জ্বালা নিবারণ করাবো বলে আমার মর্তে আগমন। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক আর এই সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক, কারণ এই সৎসঙ্গ দেখিয়ে দেয় আমরা একটাই কথা বলি, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। কারণ এই মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের কাছ থেকে অছিলায় টাকা নেয় না। আজকে ভীষণই আনন্দ, একটা ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ। আজকে যে ওয়ান ডে দৈব চিকিৎসা হলো শিলিগুড়িতে, আজকে এই ওয়ান ডে দৈব চিকিৎসায় দেখা গেল প্রচুর মানুষ এই দৈব চিকিৎসা পরিষেবা যেমন পেল, তেমনি পুরো পরিবারের কল্যাণের জন্য সম্পূর্ণ বিনামূল্যে। এটা বারবার বলতে হয়, কারণ একটাই প্রতিষ্ঠান সারা বিশ্বে যেটা সম্পূর্ণ বিনামূল্যে মানুষের সাথে থাকে। যার জন্য আমি বারবার বলি, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদে থেকে বা আছে গুরু মা ছাড়া। যার জন্য আজকে যে ওয়ান ডে দৈব চিকিৎসা হলো সেটা যেমন বিনামূল্যে, তার সাথে সাথে বিনামূল্যে তাদের পরিবার, রোগী সন্তানদের পুরো পরিবার যাতে ভালো থাকতে পারে তার জন্য একাধিক প্রকল্প, একাধিক পরিষেবা, ওয়ান ডে দৈব চিকিৎসা। ওয়ান ডে দৈব চিকিৎসায় আজকে মানুষ এত পরিষেবা পেল, স্বপ্নাদিষ্ট অসুস্থ মানুষ পাবে, সেটা অনেক বড় কথা। আগামী দিন আমি বর্ধমান, উত্তর কলকাতা এবং হাওড়ার জন্য বড়সড় ঘোষণা রাখছি। আগামী দিন উত্তর কলকাতা, হাওড়া এবং বর্ধমানের জন্য বিশেষ ঘোষণা রয়েছে, যেটা নতুন বছরের অনেকের কাছে হয়তো হাসির খবর, আনন্দের খবর হবে অনেকের মুখে। অনেক মানুষ খুব অনেকটা আনন্দ পাবে এবং অনেক মানুষ অনেক নতুন প্রকল্প পাবে, যেহেতু দু হাজার পঁচিশ প্রকল্প প্রত্যেকটা গ্রুপই পাবে। তার মাঝখানে আজকে যখনই এলাম ওয়ান ডে চিকিৎসা করে ভীষণ আনন্দ, অনেক বাচ্চাকে জন্য প্রার্থনা হলো। আমাদের ওয়ান ডে মানে সেখানে হাওয়ান চলছিল, হাওয়ান মানে সেখানে প্রার্থনা চলছিল।
মহাদেবের কাছে প্রার্থনা, ভগবান শিবের কাছে প্রার্থনা, মাতা রানীর কাছে প্রার্থনা, তারা সিদ্ধেশ্বরী মা রানীজির কাছে প্রার্থনা যে তাদের সমস্ত রোগ আরোগ্যের জন্য প্রার্থনা। কারণ আমাদের ওয়ান ডেতে হাবান তো থাকেই, ওয়ান ডেতে আমাদের হাবানটা ম্যান্ডেটারি, আর সে হাবানও এখানে হচ্ছিল, সেটা খুব বড় কথা। কিন্তু যেই মুহূর্তে আমি আমার আমি এই মুহূর্তে শিলিগুড়িতে আছি, আর শিলিগুড়িতে যে মুহূর্তে আমি আমার হোটেলে এলাম, সেই মুহূর্তে হঠাৎ করে দেখলাম যে আমার যারা কর্তৃপক্ষ আছে, যারা আমার আশ্রমে আছে, যারা তারা খবর করছে যে কদিন আগেই আমি বলেছিলাম বক্রি মঙ্গল, বক্রি মঙ্গলের দাপটে প্লেন ক্র্যাশ, বক্রি মঙ্গলের দাপটে প্লেন ক্র্যাশ। আজকে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া সহ প্রত্যেক জায়গায় যেটা এতটাই হৃদয় বিদারক ঘটনা, যে ঘটনা আমার আশ্রম কর্তৃপক্ষ থেকে শুরু করে আমি জাস্ট হোটেলে এসেছি যখনই, তখন থেকেই এই ঘটনা। আর এবং যারা আমাদের আশ্রমের কর্তৃপক্ষ আছে, আমি বারবার বলছিলাম অ্যাঙ্গেলে, এতক্ষণ আমি ক্যালকুলেশন করছিলাম, ক্যালকুলেশন আমি যে কত ভূকম্প দেখছি, আমি যে কত ভূকম্প, আমি তো এতক্ষণ তার ডেট ক্যালকুলেশন করছিলাম যে যদি একটু ডেটটা বলা যায়, কোন কোন ডেটের, যেহেতু আমি ভূকম্পের ডেট বলি, আমি রিক্টার স্কেলের পরিমাণ বলার চেষ্টা করি এবং মহাকালের কাছে চাই আমার গণনা না মিলুক, কিন্তু যেহেতু আমি নিজে ভৈরব সাধনা করি, সেহেতু সিদ্ধ ভৈরবের কৃপায় সিদ্ধ ভৈরব সতর্ক বার্তা দেন, বলেন আমার বচন খুললো সারা দুনিয়া শুনলো। আমি তো আমার এই জায়গাটাকে নিজেই ভীষণ মানে সবসময় বুঝে বলি, কারণ যেটা গণনায় দেখি গরুমার বচন খুললো সারা দুনিয়া শুনলো। তা যাই হোক, আজকে প্লেন ক্র্যাশের ঘটনায় খুব মনটা খারাপ। আর সবচেয়ে বড় কথা ডেট টাইম, সবচেয়ে বড় কথা কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে যে প্লেন ক্র্যাশের ঘটনা, বিশে ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর। আজকে যারা এই পরিবারে নতুন তাদেরকে বারবার করে বলবো প্রত্যেকটা রিলস গিয়ে দেখো, সেটা রাষ্ট্রীয় জ্যোতিষতন্ত্র যোগবেদ বিদ্যালয়, সেটা মা রূপময়ী মহাবিদ্যালয়, সেটা মা রূপময়ী মহাশক্তি আশ্রম, বিভিন্ন পেজে বিভিন্ন গ্রুপে আমার দেয়া আছে রিলস গুলো। প্লেন ক্র্যাশ তো প্লেন ক্র্যাশই বলা হয়েছে, না মিললেই ভালো হতো বারবার বলি, কিন্তু এইটা একটা স্বস্তি, এই জায়গাটা মানুষকে আমি স্বস্তি দিতে পারি। এই জায়গাটা যেহেতু আমার এটা প্রোডাক্ট বেচার অনুষ্ঠান নয়, আমার এটা মাদুলি বেচার অনুষ্ঠান নয়, আমার এটা মানুষকে এখানে মাথায় এসে ধুম করে ঠুকে দিয়ে যাওয়ার সব ভাগ্য ঢুম করে খুলে যাবে, এই সব ভুলভাল বার্তার অনুষ্ঠান নয়, অথেন্টিক অনুষ্ঠান। এর মধ্যে অথেন্টিসিটি আছে বলে মানুষ এটাকে গ্রহণ করে।
আমি সেক্ষেত্রে যেটা বারবার করে বলবো যে তারপর থেকেই কাগজ পেন নিয়ে ক্যালকুলেশন ক্যালকুলেশন ক্যালকুলেশন, কারণ একটা ক্যালকুলেশন যখনই মিলে যায় তখন আনন্দের চেয়ে বেশি দায়ভার পড়ে যায় যে পরবর্তী ক্যালকুলেশন। একটা ক্যালকুলেশন যখন মিলে যায় সে তখন আমার অভিভাবকের মতন হয়ে যায়, সে তখন আমাকে বলে দেয় উঠছে পাখি দিচ্ছে ডাক, গুরুমার গণনা মিলিয়ে নেওয়া যাক। সে তখন আমাকে বলে বলিয়ে দেয় আয় জনতা দেখে যা গুরু মায়ের গণনা। আমি শিলিগুড়িতে আছি, আমার কোচবিহারের দিব্য দরবারে মানুষ বলেছে গণনার কথা, আমার শিলিগুড়ির মানুষ বলছে গণনার কথা, আমার আলিপুর দুয়ারের মানুষ বলছে, আমার মাথাভাঙা থেকে শুরু করে দিনহাটা বীরপাড়া প্রত্যেকটা জায়গার মানুষ বলছে গণনা। আজকে ঠিক তাই আমি বেশ কিছুটা স্পেল বাউন্ড ছিলাম কিছুক্ষণ, কারণ আমি আরো ক্যালকুলেশনে মত্ত হয়ে গেলাম, কারণ আমার অনেক দায়িত্ব। আমি আরো চুলচেরা গণনা করব। একটা গণনা যখন সজীবতা পায়, একটা গণনা যখন সার্থকতা পায়, তখন এটা আরো বুঝিয়ে দেয় যে গ্রহ কথা বলে। তসমিন তুষ্টে জগৎ তুষ্টে, গ্রহ রাজা উজির কাউকে ছাড়ে না। গ্রহ বুঝিয়ে দেয় যখন আমি তোমার ফেভারে তখন রং থেকে রাজা, আর যখন গ্রহ যখন বিপাকে থাকে তখন বুঝিয়ে দেয় রাজাকে রং করে দেয়, সেটাই গ্রহ। তাই গ্রহের ঊর্ধ্বে কিচ্ছু হতে পারে না। আজকে আমার গণনা মিলে গেছে বলে আমি আনন্দিতা নই, তবে অনেকটা আবারও মানুষকে বলতে পারি যে মানুষ, আবার আমি আর তাদেরকে অভয় দিয়ে বলতে পারি, কারণ আমি এসে থেকেই গণনায় পাচ্ছি ভূকম্প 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 দেখছি। আমি তারিখ গণনা করব, আমি এই লাইভের বিরাম দেওয়ার পর আমি তারিখ গণনা করব। আমি সারা বছরে কোথায় কোথায় উনত্রিশে মার্চে গ্রহণে কোথায় ডামাডোল তাই গণনা করব। আমি প্রত্যেককে দু হাজার পঁচিশে কোথায় কোন রাজ্যে কি হতে পারে অলরেডি তার ভবিষ্যবাণী দিয়েছি। মহাকালীর কাছে চাইবো আমার গণনা যাতে না মেলে। আমি একটাই কথা বলি, মানুষ ভালো। তা কিন্তু আজকে প্লেন ক্র্যাশের ঘটনা, আজকে যখন প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় উত্তাল, প্রত্যেকটা মানুষ, হাজার হাজার মানুষ যেভাবে হোয়াটসঅ্যাপ করে জানিয়েছে যে না গুরুমার গণনা ডেট তারিখ সহ মিলে গেল, রেক্টার স্কেলে ভূমিকম্পের যে দক্ষিণ ভাগে ভূমিকম্পের কথা মিলে গেল, আরো ভূমিকম্প দেখছি, আরো ভূমিকম্প দেখছি, তারিখটা গণনা করছি, আরো ভূকম্প দেখছি, মঙ্গল বক্রি, বক্রে মঙ্গল, তাহলে দঙ্গল তো বাঁধবেই। যাই হোক, গণনা না মিললে সবচেয়ে বেশি খুশি হতাম আজকে। যাই হোক, সাতাশে ডিসেম্বর ঠিক রাত্রি দশটা চল্লিশ নাগাদ বৃহস্পতির নক্ষত্র অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি মহারাজ আসছেন। পাঁচ রাশির ভাগ্যের দরজা খুলছে, পাঁচ রাশির বন্ধ ভাগ্যের দরজা খুলছে।
নাম্বার ওয়ান মেষ রাশি, লাভ আছে, ব্যবসায় বৃদ্ধি, আর্থিক উন্নতি, সন্তানের তারাক্কি, মান বৃদ্ধি, যশ বৃদ্ধি, কর্মক্ষেত্রে প্রমোশন, কর্ম লাভের সুযোগ। মিথুন রাশি, আর্থিক দিকে যথেষ্ট সফলতা, আটকে থাকা কাজে একটা পরিণতি, রোগ ভোগ করে থাকলে বেশ কিছুটা ইতিবাচক দিক, প্রেম থেকে দাম্পত্য জীবনে বেশ কিছুটা স্বস্তির বাতাবরণ। কর্কট রাশির ক্ষেত্রে বলবো ভাগ্য যেন নতুন ভাবে হাসছে, ভাগ্যের পূব আকাশে সূর্যের উকিঝুঁকি মারার মতন ভাগ্যাকাশে আলো ফুটছে, অনেক যন্ত্রণা অনেক সমস্যা থেকে বেশ কিছুটা স্বস্তি। ধনু রাশির ক্ষেত্রে বলবো যেহেতু বৃহস্পতির নক্ষত্রে শনি মহারাজ, বেশ কিছুটা আর্থিক দিকে যেমন উন্নতি তেমনি তারাক্কি লাগছে সমস্ত কর্মে। প্রেম প্রণয় থেকে নতুন বন্ধু লাভ থেকে শুরু করে আটকে থাকা কাজে বেশ কিছুটা অগ্রগতি। পরবর্তী এবং শেষ রাশি কুম্ভ রাশি, যথেষ্ট স্বস্তির বাতাবরণ। এই শনি মহারাজ গুরুর নক্ষত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বেশ কিছুটা আলোর আশা আবার চালাচ্ছে। তবে অবশ্যই করে বলবো এই পাঁচ রাশিকে বারবার বলবো শনিবারটাকে মেনটেন করতে, কারণ মঙ্গলের বছর দু হাজার পঁচিশ, আর সেখানে শনি মহারাজের যদি সদয় থাকে, শনি মহারাজ যদি কৃপা করে, তাহলে কে বলতে পারে এই পাঁচ রাশি প্রথম ভাগটা বেশ কিছুটা স্বস্তিতে কাটাতে পারে। অবশ্যই করে বলবো miracle magical number daily use করো। আর কলিযুগে অঘটন ঘটনা প্রতিবেশী আদ্যা শক্তি মহামায়া মাতা বামাকালীর চিত্র home screen, lock screen, D P mandatory, एकदम मैंडेटरी। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है two three four. Green colour का पेंसिल यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश पर्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল আটটা সাতাশ থেকে আটটা সাতান্ন, পুনরায় দুপুরে একটা সাঁইত্রিশ থেকে দুপুর দুটো চুয়ান্ন মিনিট অব্দি। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল নটা থেকে সাড়ে দশটা। আগামী দিনের miracle magical word, I have a healthy relationship with money. I have a healthy relationship with money. আগামী দিন বৃষ রাশি, আগামী দিন মিথুন রাশি, আগামী দিন সিংহ রাশি, আগামী দিন মকর রাশি, আগামী দিন মীন রাশি সেফ জোনে রয়েছে। A M U R Z safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, ভয় কি? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয়ে মহাসংকটে যেজন হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় জয় তোমার Rupomayee বলে, আমি তাকে রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।